ওই ওই উল্টে দেবে, ও ফেলে দেয় আবার।
চলো করো, তোলো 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 তোলো।
ওই দেখো, বলে আমি খাবো, কেকটা দেখাচ্ছে।
কে খাবে কে খাবে কে খাবে কে খাবে?
কে খাবে?
খাও।
এ ও ও কি পুরো তাহলে ও নষ্ট করে ফেলবে।
না না, ও ওই দেখো কামড়েছে, কামড়েছে।
আরে কে রে কে রে কে রে?
নিজে কৌটো খুলে দিলাম, কৌটোটা ধরেছি বলে খুলতে পারলো।
হ্যাঁ, আমি বললাম তো ধরে তাকে উল্টে দেবে।
আচ্ছা, খুলে নিজে নিয়ে খাচ্ছে।
আজকে আমাকে একটা করে তুলে না, তুলে না এবার আমাকে একটা করে লেচি দিচ্ছে। হ্যাঁ, আর না, আর না।
আচ্ছা দাদাকে খাই, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও।
থাক না, খাচ্ছে, খাক না।
তুমি হাঁ করো, খাও, তুমি হাঁ করো।
আরে
আরে খাও না, একটু খাও না রে বাবা,
হ্যাঁ, ও তো আবার রুটির সাথে খাবে।
রুটির সঙ্গে খাবে তো।
খাক,
ঠিক আছে, তুমি একটু খেয়ে নাও, বলছি বললি যেটা করো, ওখান থেকে না। এই দাদাকে খাও, দাদাকে খাও, দাদাকে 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 দাদাকে। এ দেখো সন্নাবো সন্নাবো, দাদাকে একটু খাওয়াও,
দাও।
তুমি খাও একটুখানি। এবারে ফেলে দেবে, দেখেছো এইখানে ফেলে দিয়েছে, এই দেখ।
লেবু কোটায়।